রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি সকাল থেকে গোপালের জন্য কি ভোগ রান্না করলাম, গোপালের সেবা কীভাবে করলাম সেই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিয়েছি। সমস্ত কাজ সেরে গোপাল সোনাদেরও ঘুম থেকে তুলে নিয়েছি। দেখো গোপাল সোনাদের খাইয়ে দাইয়ে তারপরে চান করিয়ে নিচ্ছি। ফুল তুলসী পাতা দিয়ে পুষ্প চান করিয়েছি প্রথমে, তারপরে গঙ্গা জল অগুরু সব কিছু দিয়ে চান করিয়ে নিচ্ছি। গঙ্গা জল, অগুরু, গোলাপ জল সব কিছু দিয়ে আমি আমাদের গোপাল সোনাকে চান করিয়ে দিই। দিয়ে চান টান করানোর পরে তাকে সুন্দর করে আসনে বসিয়ে দিয়েছি। দিয়ে পঞ্চপ্রদীপ ধূপ দিয়ে তার আরতিটাও সেরে নিয়েছি। আরতি দেখো পঞ্চপ্রদীপটা কি সুন্দর জ্বলছে, আরতিটা হয়ে গেছে। দিয়ে পঞ্চপ্রদীপটা রেখেছি। দিয়ে দেখো পাখা দিয়ে আরতি করছি। পুরো ভিডিওটা তোলা হয়নি। তারপরে ঠাকুরকে ভোগ দিয়েছি। আজকে কি ভোগ দিয়েছি বলো তো তোমরা? দেখো আমাদের গোপাল সোনাকে কি সুন্দর লাগছে না? সুন্দর করে সাজিয়েছি, দুটো গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়েছি। ফুল, তুলসী পাতা, চন্দন, অগুরু দিয়ে সুন্দর করে শীতের ক্রিমটাও মাখিয়েছি। তারপর সবাইকে ফুল তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে সবাইকে। সবাইকে তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে আজকে কী ভোগ দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সকাল সকাল হচ্ছে ঠাকুরকে ফ্রায়েড রাইস আর সয়াবিনের তরকারি করেছি আর গজা দিয়েছি। এই ভোগটাই গোপাল সোনাকে আজকে নিবেদন করলাম। এ দেখো আমার গোপাল সোনা খুবই খুশি, ফ্রায়েড রাইস খেতে খুব ভালোবাসে গোপাল সোনা, তাই গোপাল সোনাকে এই ভোগটাই নিবেদন করলাম। এ দেখো সয়াবিনের তরকারি, সয়াবিন আলু ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি বানিয়েছি, সেই তরকারিটা ভগবানকে নিবেদন করলাম। আর গোপাল সোনারা খুবই খুশি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই আমার ভিডিওটা দেখো আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো। তারপরে গোপাল সোনার পুজো হয়ে যাওয়ার পর আমি তুলসী মহারানীর পুজো করছি। প্রথমে তিন পাক ঘুরে নিয়েছি তুলসী দেবীকে। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পয় দেবী সত্যবতী নমো নমঃ। এই মন্ত্রটা বলে তুলসী মহারানীকে জল দান করছি। দিয়ে তুলসীর প্রণাম মন্ত্র আছে, সেই মন্ত্রটা বলে প্রণাম করে নিচ্ছি। তোমরা সকলে আমাকে খুব ভালোবাসা দিয়েছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।